ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বাংলায় ফের বাড়বে ডিএ। সরকারি কর্মচারী মানে কর্মীদের কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে হিসেব মানে দেখলে লাভবান হবেন। এখানে বলা হয়েছে, নতুন বছরে সরকারি কর্মচারীদের পোয়া 12 আসছে একের পর এক সুখবর। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগেই কিন্তু গত 8ই ফেব্রুয়ারি রাজ্যে বিধানসভায় 2024-25 অর্থবর্ষে বাজেটে কিন্তু পেশ করেন বাংলার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে রীতিমতো সকলকে কিন্তু চমকিয়ে দেয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ 4% বৃদ্ধি করছে মমতা সরকার। এবং বহুদিন ধরেই কিন্তু কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা, তাদের মেলেনি কাঙ্ক্ষিত ডিএ। ওইদিকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্যের ডিএ মামলা, তবে বারংবার পিছিয়ে যায় শুনানি। এই আবহে কিন্তু এবারে বাজেটে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করছে সরকার। উল্লেখ্য, গত বাজেটে অতিরিক্ত 3% ডিএ এর ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী এবং এবার কিন্তু 3% মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। 2023-এর বাজেটে ঘোষণার আগে কিন্তু 3% ডিএ পেতেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এরপর আরও 3% বাড়িয়ে 6% ডিএ করা হয় তাদের। তবে সেই নিয়ে কিন্তু খুশি হননি সরকারি কর্মীরা, তাদের ক্ষোভ আন্দোলনের তেজ আরও বাড়াতে থাকে। সাম্প্রতিক নিজের কর্মচারীদের আরও 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে 10% হারে ডিএ পাচ্ছেন। আর ভোটের আবহে কিন্তু 2024-এ বাজেটে ফের বাড়ানো হয়েছে ডিএ। মে মাস থেকেই কিন্তু বাংলার কার্যকর হবে 14% হারে ডিএ। রবিবার বীরভূমে একটি প্রশাসনিক সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়টি আবারও মনে করিয়ে দেন। ওইদিকে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর পরিমাণ বর্তমানে 46%, যা শীঘ্রই বেড়ে 50% হতে পারে বলে জানা যাচ্ছে। এই আবহে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। আগামী মে মাসে কিন্তু কেন্দ্র ফের ডিএ বৃদ্ধি করলে বাংলা ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক হয়ে কিন্তু 36% গিয়ে কিন্তু দাঁড়াবে। এবং এখানে বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মীরা ডিএ বাবদ কত টাকা পাবেন তা নির্ভর করে তাদের বেসিক পের উপর নির্ভর করে।
এই আবহে 14% ডিএ সেই বেসিক পের উপর ধার্য করা হয়। ফলে গ্রুপ ডি কর্মী থেকে শুরু করে সকল রাজ্য সরকারি কর্মচারীদের পকেটে কিন্তু মাস গেলেই ডিএ বাবদ অতিরিক্ত টাকা ঢুকবে। যদিও কোনো গ্রুপ ডি কর্মী বেসিক বেতন 17,000 থেকে 30,000 টাকা হয়, ডিএ বৃদ্ধির ফলে তাদের মোট বেতন বাড়াতে পারে 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। ওইদিকে লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রে বেসিক পে 23,000 টাকা হলে মাস শেষে কিন্তু 920 টাকা কিন্তু বাড়তি আসতে চলেছে তাদের পকেটে। ব্লক এক্সটেনশন অফিসারদের বেসিক পে 29,000 টাকা থেকে 32,000 টাকা হয়ে মানে 32,000 টাকা হয়, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে হাতের বাড়তি প্রায় 1280 টাকা করে আসতে পারে। বিডিওদের বেসিক পে শুরু হয় 56,000 টাকা থেকে, তাই ডিএ বৃদ্ধির ফলে তারা কিন্তু ন্যূনতম 2244 টাকা কিন্তু পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.